আসসালামু আলাইকুম।
খাওয়ানোর ওটা ধরেন।
হুম, এটা কি সে বাচ্চা না বড়?
বাচ্চা।
কি এত বড় বাচ্চা?
বড় কতের বাচ্চা আছে।
ওটা কি জাতের কবুতর বাচ্চা?
আচ্ছা, দুটা কেনার থেকে একটা কিনেন তো।
ওই একটার দাম কত বড়টা?
আড়াইশো আড়াইশো, একটাই আড়াইশো।
একটাই আড়াইশো না? কি জাতের এটা বলতে পারবেন?
ওটা বিদেশি। কসের কসের
কত?
কত? আশি।
দর্শক, একটার দামে আড়াইশো, সেই বড় সড়ো বাচ্চা।
এবার এলাকার মানুষ দেওয়া লাগবে কত রে?
আর এগুলো হচ্ছে একবারে দূরের থেকেও বড় দর্শক, দেখছেন অনেক বড়। দুইটাও এত বড় হবে না।
দুটাও হবে না।
হ্যাঁ, মনে হচ্ছে একবারে হুতুম পেঁচা ভাব, সেই তো অবস্থা দেখতেছি।
আর ওই
একদম আড়াইশো না? আরে এটার দাম কত এগুলা?
এগুলা তিনশো টাকা জোড়া।
এটা তিনশো টাকা জোড়া, মানে দেড়শো টাকা পিস। আর এটার একটার দামই আড়াইশো।
কতটা নেবে?
ও দর্শক দেখলেন, এই যে দুইটা দেখেন, এটা কত বড়।
কত রে?
এটা
এটা কত দেওয়া যাবে সেটা?
কি জোড়া ভাই? এটা কার? তোমার? এটা কি জাতের কবুতর তোমার? এই দুটা সেই বড় তো, বলতে পারবে না? বুস্টার কত দাম চাচ্ছ?
আটশো ষাট দাম।
আটশো টাকা জোড়া। ও বুস্টার আটশো টাকা জোড়া। দর্শক দেখছেন। আসসালামু আলাইকুম। কিনা বেচা কেমন হলো আজকে আপনার?
এই ঠান্ডার জন্য কিনা বেচা কম।
ঠান্ডার জন্য কিনা বেচা কম? ও আচ্ছা।
এটা বোম্বাই,
বোম্বাই কত ওটা?
বোম্বাই মোটামুটি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া না? ও আর এটা কি আপনার সিরাজি নাকি?
এটা কস, হুম, এটা ইয়ে কবুতর না, সিরাজি বিক্রি হয়ে গেছে।
কস বেশ বড় সড়ো তো। সিরাজি আছে আপনার কাছে? বোকা
এখন দুটা ইয়ে আছে, এসআর আছে,
রেসার আছে? ও এটা না? কত রেসার এটা জোড়া কত?
জোড়া আটশো।
জোড়া আটশো টাকা না? দর্শক দেখছেন তাহেরপুর কবুতর হাটের বিভিন্ন কবুতর। তাহেরপুর হাট প্রতি শুক্রবার এবং সোমবার বসে, আজকে সোমবার। আর এই হাটটা অবস্থিত রাজশাহী জেলার বাগমারা উপজেলার মধ্যে।
হ্যাঁ ভাই আসিচ্ছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হুম। এটা এত বড়, এটা কি কবুতর? এটা
ওটা কিং।
কিং? ও রাজা, কিং মানে রাজা, সেই তো।
কিং এটা।
কিং এর দাম কত?
ওর দাম জোড়া আছে,
জোড়া আছে?
জোড়া আছে, দুটো জোড়া।
ও ওই দুইটা জোড়া না?
হুম, ওই দুটো জোড়া,
জোড়া জোড়া কত?
জোড়া পনেরোশো রাখা যাবে।
পনেরোশো রাখা যাবে না?
পনেরোশো, এই জোড়া, এই জোড়া
কিং জোড়া পনেরোশো না?
পনেরোশো।
ও বুঝতে পারছি।
দর্শক কিং জোড়া পনেরো, সেই বড় সড়ো। ক্যামেরা যদিও ছোট লাগতেছে, অনেক বড়। গিরিবাজ কত?
গিরিবাজ ছয়শো, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া গিরিবাজ, তো কমই তো দাম তো।
আমি জিনিস কম দামে বেশি, জিনিস ভালো, এক নম্বর জিনিস একবারে, একবার এক নম্বর মাল
সেটাই তো এক নম্বর জিনিস না? ও না, সুন্দর
গিরিবাজ
একদম।
একদম।
ও ভালো আছেন? এগুলি কি কবুতর আপনার?
এইগুলো হলো বোম্বাই কচু বাবা, এইগুলো চাচ্ছি হলো চোদ্দোশো।
বোম্বাই কত করে এগুলা? চোদ্দশো টাকা জোড়া বোম্বাই।
হ্যাঁ, আর এই যে এপারে আছে লাক্ষা, লাক্ষা,
লাখা ময়ূরের মতন একটা দেখতে।
হ্যাঁ ময়ূরের মতো ম্যাচ কানে এই যে আছে, এই যে আছে, দেখো কবুতর ভালো।
বুঝতে পারছি। লাখা কত করে সেই?
লাখা বেচছি বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া না? ও বুঝতে পারছি।
ভালো পারি আছে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কি কি জাতের কবুতর আছে আপনার এখানে?
শুকুলা আর গিরিবাজ ভাই চারশো পাঁচশো
গিরিবাজ কত করে সেই? চারশো পাঁচশো টাকা জোড়া গিরিবাজ।
জোড়া ভাই। হ্যাঁ
চারশো টাকা দামের গিরিবাজ।
আছে ভাই,
এ কি গিরিবাজ এটা? রাজশাহী গিরিবাজ?
দেশি গিরিবাজ ভাই। দেখেন,
দেশি গিরিবাজ?
হ্যাঁ
হ্যাঁ দেখেন চলে যায় না যেন আবার।
আচ্ছা, এগুলো মহিলা ভাই,
এগুলো মহিলা,
জোড়াই মহিলা।
দুটোই মহিলা।
এগুলো আড়াইশো টাকা পিস ভাই, জোড়া পাঁচশো।
আড়াইশো টাকা পিস, দুটা জোড়া পাঁচশো।
হ্যাঁ ভাই,
ও বুঝতে পারছি, সুন্দর। আপনার মোবাইল নাম্বারটা বলেন তো ভাই।
জিরো ওয়ান সেভেন ছাব্বিশ পঁয়ষট্টি সাঁত্রিশ উনত্রিশ, জিরো ওয়ান সেভেন ছাব্বিশ পঁয়ষট্টি সাঁত্রিশ উনত্রিশ।
হুম, তারপর? হুম, আরেকবার বলেন। ও আচ্ছা, আজকে কতটি নিয়ে আসলেন? নিয়ে আসছিলেন?
আজকাল এখন তিরিশটার মতন ভাই, দশটার মতন বিক্রি করছি।
বিক্রি করছেন কয়টা ভাই?
বাজার কম, বাজার লোকই নেই ভাই আজকে, আবার জন্য লোক নেই ভাই।
বাজার কম আজকে, ঠান্ডার দিন তো। হুম। দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণ ছিলাম তাহেরপুর কবুতর হাটে। আপনারা দেখলেন তাহেরপুর হাটের বিভিন্ন কবুতর এবং কবুতরের দাম কেমন যাচ্ছে। আজকে একবারে শীত খুব, এজন্য ক্রেতার সংখ্যা কম, যারা বিক্রেতা তারাই বেশি এসেছেন আজকে। দেখতে পাচ্ছেন ভিড় নেই হাটে। তো আজ এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। হুম হুম
ভালো করে ছেড়ে দিবে, নাইজুল ফৌজদার বলে লিখে দিয়ে।
হুম আর কিছু বলা থাকলে বলেন।
আর কিছু না, কবিতার বাচ্চা নাই, খাজনা বেশি করে খাজনা চাচ্ছে।
কবুতরের বাচ্চা নাই হাটে, ব্যবসা নাই।